ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে মুসলিমদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। দেশ জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ। ওয়াকাফ বিল বাতিল, মাদ্রাসা নিয়ে অপপ্রচার ও বাতিল হওয়া ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের দাবিতে প্রতিবাদে কেঁপে উঠল বহরমপুর শহর। বুধবার ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের আহ্বানে বহরমপুর টেক্সটাইল মোড়ে একটি বিশাল গণসমাবেশের ডাক দেওয়া হয়। এদিনের গণসমাবেশে স্বতঃস্ফূর্তভাবে মানুষের যোগদান লক্ষ্য করা যায়। মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ মিছিলে ও সমাবেশে যোগদান করে। এদিনের গণসমাবেশে বক্তব্য রাখেন এপিডিআর এর রাজ্য সহ সম্পাদক মৌতুলি নাগ সরকার, এসডিপিআই এর সর্বভারতীয় সম্পাদিকা রুনা লায়লা, ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের সম্পাদক মণ্ডলীর সদস্য মোহাম্মদ আজমল হক, এসডিপিআই এর রাজ্য সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম, ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের সভাপতি মণ্ডলীর সদস্য ও এপিডিআর এর জেলা সম্পাদক রাহুল চক্রবর্তী, বিশিষ্ট প্রাবন্ধিক ও মানবাধিকার কর্মী মোহাম্মদ সাহাবুদ্দিন, ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের সভাপতি মণ্ডলীর সদস্য তায়েদুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। সমাবেশের আগে একটি বিশাল মিছিল বহরমপুর শহর পরিক্রমা করে। গণসমাবেশে এসডিপিআই এর রাজ্য সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম বলেন, ইংরেজদের বিরুদ্ধে মুসলমানদের রক্ত ঝরিয়ে স্বাধীনতা অর্জনের মতোই ওয়াকাফ সম্পত্তির ওপর হামলার বিরুদ্ধে আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। লাখো যুবক শহীদের পথ বেছে নিলেও ওয়াকাফ বিল রুখে দেবে। এসডিপিআই তার প্রথম কাতারে থাকবে। খারিজি মাদ্রাসা নিয়ে গদি মিডিয়ার অপপ্রচার ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর কুমন্তব্যের তীব্র নিন্দা জানানো হয়। পাশাপাশি জঙ্গি অভিযোগে সাধারণ মানুষকে গ্রেপ্তার, হাইকোর্টে বাতিল হওয়া ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের দাবি জানান। এছাড়া উপস্থিত ছিলেন ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের সম্পাদক মণ্ডলীর সদস্য শেখ মফিজুল, আব্দুস সালাম, এসডিপিআই এর দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসুদুল ইসলাম, মুসলিম লীগের নেতা আবুল হোসেন মোল্লা সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের সভা প্রসঙ্গে কি আয়োজকগণ, শুনুন বিস্তারিত।
পর্যন্ত কেন্দ্র সরকার বাতিল না করবে, এই ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং আমাদের র্যালিং, মিটিং, মিছিল চলবে। এই গণতান্ত্রিকভাবে আমরা কোনোভাবে আমাদের দেশবাসী এবং সাধারণ জনগণ, দলিত, আদিবাসী মহাজন কেউ এই পার্সোনাল যে ওয়াকাফ বিলের বিরুদ্ধে আজকে আন্দোলনে নেমেছে, ওয়াকাফ বিরোধী যে অ্যামেন্ডমেন্ট বিল, সেই বিল বাতিল না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন থামবো না। আগামী দিনে আরো এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। তার মোদী সরকার, এই আরএসএস পরিচালিত সরকার আদানি আম্বানিকে জমি কিনে দেওয়ার জন্য, ওয়াকাফ সম্পত্তি বিক্রি করার জন্য তারা আজকে পায়তারায় নেমেছে। ওয়াকাফ সম্পত্তির বিরুদ্ধে তারা যে আইন আনছে, আজকে আমাদের ভারতবর্ষে রেল মন্ত্রক বেচে দেওয়া হয়েছে, সমস্ত কিছু বেচে দিয়ে আজকে তারা ওয়াকাফ সম্পত্তির উপরে তারা চোখ দিয়েছে। এই ওয়াকাফ সম্পত্তি এসডিপিআই এর একজন ক্যাডার থাকা পর্যন্ত, গায়ের রক্ত থাকা পর্যন্ত ওয়াকাফ বিল পাস করতে দেওয়া হবে না। একদম রাস্তায় নেমে গণতান্ত্রিকভাবে আমাদের লড়াই জারি থাকবে।